আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ শাহজাহান তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দেখো, পরিমিতি অংশের রাজশাহী বোর্ড 2023-এর এই সৃজনশীলটি ফুল করে দেখো, ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে। তোমরা খাতা কলম নিয়ে বসো। হ্যাঁ, আমি ভিডিওটি কন্টিনিউ করতেছি, ডিটেলস আলোচনা করব, তোমরা সাথে সাথে প্র্যাকটিস করো। দেখো তোমাদের এই অঙ্কগুলো খুবই সহজ হয়ে যাবে। এই অঙ্কটি করতে গেলে তোমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে উদ্দীপকটা ভালো করে পড়তে হবে। স্ক্রিনে লক্ষ্য করো, উদ্দীপক কি বলা হচ্ছে। তোমার বিদ্যালয়ের আয়তাকার হলরুম এবং বর্গাকার ক্লাসরুমের পরিসীমা সমান। হলরুমের ভিতরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ এবং হলরুমটির টাইলস করতে প্রতি বর্গমিটার 75 টাকা হিসাবে মোট 45,000 টাকা খরচ হয়। রুম দুটিতে 50 সেন্টিমিটার বর্গাকার টাইলস লাগানো হলো। এবার ক নম্বরে বলেছে হল রুমের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে হল রুমের ক্ষেত্রফল যেহেতু প্রতি বর্গমিটার এখানে 75 টাকা খরচ হচ্ছে, মোট খরচ হচ্ছে 45,000 টাকা। এখান থেকেই আমরা কি করব, যে হল রুমের ক্ষেত্রফল বের করব। ঠিক আছে, তাহলে দেওয়া আছে, দেওয়া আছে মোট টাকা খরচ হয় কত? 45,000 টাকা, 45,000 টাকা। এবং প্রতি বর্গমিটারে খরচ হয় কত? 75 টাকা। এবং প্রতি বর্গ মিটারে খরচ হয় সমান সমান 75 টাকা, এটি খরচ হয়। ঠিক আছে, তাহলে এই হল রুমের ক্ষেত্রফলটি হবে কত? অর্থাৎ হল রুমের ক্ষেত্রফল সমান সমান কত? 445,000 divided 75 এত বর্গমিটার, এত বর্গ মিটার। হ্যাঁ, এটি এখন আমরা কি করব, এটা ক্যালকুলেটরের দ্বারা অ্যান্সার করে ফেলবো, দেখি এখানে কি আসে। তাহলে 45,000 ডিভাইডেড 75 টাকা, এখানে হচ্ছে ক্ষেত্রফল আসতেছে 600 বর্গমিটার, 600 বর্গ মিটার। এটি হলো অ্যান্সার। হ্যাঁ, এটি হচ্ছে ক নম্বর উত্তর। খুব সহজেই এই অঙ্কটি করে ফেললাম। এখন হচ্ছে খ নম্বর করব। দেখো খ নম্বর করতে গেলে কি করতে হবে, স্ক্রিনে দেখো খ নম্বর এখানে কি বলেছে যে হল রুমের ভিতরের পরিসীমা নির্ণয় করো। আয়তকার কোনো বস্তুর পরিসীমা হচ্ছে কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটি তাই না? আর এখানে আমাদের উদ্দীপক কি বলেছে যে হল রুমের ভিতরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। তাহলে আমরা যদি প্রস্থ ধরি তাহলে আমরা কি পাবো, দৈর্ঘ্য পাবো। হ্যাঁ, তাহলে ধরি হল রুমের ভিতরের প্রস্থ সমান সমান এক্স মিটার ধরি, এক্স মিটার, অর্থাৎ দৈর্ঘ্য তাহলে কত, অর্থাৎ হল রুমের ভিতরের দৈর্ঘ্য হচ্ছে, যেহেতু দেড় গুণ বলেছে, এত মিটার। তাহলে আমি কি করলাম যে হচ্ছে প্রস্থ ধরে নিয়েছি এবং দৈর্ঘ্য দেড় গুণ যেহেতু বলেছে আমি দেড় গুণ দিয়েছি। হ্যাঁ, আর আমরা ক হতে ক্ষেত্রফল কত পেয়েছি, 600 বর্গমিটার, এটা পেয়েছি কিনা বলো? তাহলে আমরা এখানে লিখি ক হতে পাই হল রুমের ক্ষেত্রফল কত, 600 বর্গ মিটার। এটি পেয়েছি। তাহলে আমাদের দৈর্ঘ্য গুণ প্রস্থ আয়তকার কোনো বস্তুর ক্ষেত্রফল, তাই না? অর্থাৎ আমরা লিখতে পারি প্রশ্নানুসারে প্রশ্নানুসারে না, শর্তানুসারে লিখতে পারি। অর্থাৎ আমরা লিখতে পারি হচ্ছে x গুণন 1.5x equal to 600, এটি লিখতে পারি। যেহেতু এটা ক্ষেত্রফল আর এটা ক্ষেত্রফল আমরা করলে এটি লিখতে পারি। তাহলে আমাদের কি আসতেছে 1.5x square equal to 600 বা x equal to 600 divided 1.5, এটা আমরা একটু ক্যালকুলেশন করি, ডিভাইডেড 1.5, এখানে আসছে 400, এটি আসছে কত 400, বা x equal to root over 400, তাহলে এখানে আসছে 20, বা x হচ্ছে 20, যা এটা হচ্ছে প্রস্থ, প্রস্থ তাই না? যেহেতু আমি প্রস্থ এখানে ধরে নিয়েছি, হ্যাঁ আমি কি করেছি প্রস্থ ধরে নিয়েছি, অর্থাৎ দৈর্ঘ্য তাহলে কত, দৈর্ঘ্য 1.5 গুণন 20, এটি তাহলে কত হচ্ছে দেড় গুণ কত হবে 30 হবে, 30 মিটার হবে। এখন হল রুমের পরিসীমা বার করতে হবে, অর্থাৎ আমরা হল রুমের পরিসীমা বার করবো, অর্থাৎ হল রুমের পরিসীমা করলে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটি তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত পেয়েছি আমরা 30 পেয়েছি, এবং প্রস্থ কত পেয়েছি 20 পেয়েছি। ঠিক আছে, ক্যালকুলেশন করলে কত আসবে, এটি আসছে 50 মানে 100 আসবে, 100 মিটার, 100 মিটার। ঠিক আছে, এ হলো আমাদের পরিসীমা বেড়ে গেল। হ্যাঁ, তাহলে আমাদের এই অঙ্কটি করতে মাত্র তিনটি কাজ করতে গেছে খ নম্বর অঙ্কটি। প্রথমে আমরা কি করেছি, ধরে নিয়েছি, ধরে নেওয়ার পরে আমরা ক্ষেত্রফল বার করলাম, এবার লাস্ট হচ্ছে আমাদের দৈর্ঘ্য পরিসীমা বার করতে হবে, বার করে ফেললাম, হয়ে গেল উত্তর। ঠিক আছে, এখন আমরা গ নম্বর করব, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করব। ঠিক আছে, গ নম্বর এখানে কি বলা হয়েছে, রুম দুটি টাইলস লাগাতে কতটি টাইলস লাগবে নির্ণয় করো, এটি বলেছে। রুম দুইটি কি, একটি হচ্ছে হল রুম আর একটি হচ্ছে ক্লাসরুম। এখানে বলেছে যে তোমার বিদ্যালয়ে আয়তকার হল রুম এবং বর্গাকার ক্লাসরুমের পরিসীমা পরস্পর সমান। তাহলে আমরা খ নম্বরে কি পেয়েছি, পরিসীমা কত পেয়েছে, 100 মিটার পেয়েছি, তাই না? এখন হচ্ছে আমাদের ক্লাসরুমের ক্ষেত্রফল বাইর করতে হবে, ঠিক আছে? আমরা যেহেতু হল রুমের ক্ষেত্রফল আমরা কত পেয়েছি 600 বর্গমিটার, এখন আমাদের কি দরকার? এখন হচ্ছে আমাদের ক্লাসরুমের ক্ষেত্রফল দরকার। ক্ষেত্রফল করতে গেলে আমাদের যেহেতু উপরে শর্ত বলছে হল রুমের পরিসীমা এবং বর্গা কি বলছে বর্গাকার ক্লাসরুমের পরিসীমা পরস্পর সমান, ঠিক আছে? তাহলে আমরা এটা লিখি, তাহলে খ হতে পাই, খ হতে পাই হল রুমের পরিসীমা সমান সমান 100 মিটার, ঠিক আছে না? এটা পেয়েছি কি না বলো? তাহলে এইটি পেয়েছি। এখন হচ্ছে আমাদের শর্তটা একটু লিখে দিলে ভালো হয়, যেহেতু হল রুমের পরিসীমা বর্গাকার ক্লাসরুমের পরিসীমা সমান সমান, সুতরাং আমরা লিখতে পারি বর্গাকার ক্লাসরুমের পরিসীমা তাহলে কত হলো? অর্থাৎ ক্লাসরুমের পরিসীমা হচ্ছে 100 মিটার, ঠিক আছে? আয়তকার হলরুমের যে পরিসীমাটা ছিল আর বর্গাকার ক্লাসরুমের পরিসীমা যেহেতু সমান বলছে, এটা সমান। এখন তাহলে আমাদের একটি বাহু বর্গাকার একটি বাহুর দৈর্ঘ্য কত হবে সেটা লিখব, অর্থাৎ বর্গাকার ক্লাস রুমের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য সমান সমান 100 ডিভাইডেড 4 মিটার। এখানে 4 দিয়ে কেন ভাগ করলাম? আমরা জানি বর্গাকার কোনো ক্ষেত্রের হচ্ছে চারটি বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা, তাই না? এই 4 দিয়ে ভাগ দিলাম, তাহলে এখানে কত আসতেছে যে 25 মিটার। এটি হলো। এখন আমরা কি করব যে বর্গাকার ক্ষেত্রের বা বর্গাকার ক্লাসরুমের ক্ষেত্রফল বাইর করব। হ্যাঁ, অর্থাৎ বর্গাকার ক্লাস রুমের ক্ষেত্রফল কত আসছে? 25 এর উপর স্কয়ার বর্গ মিটার হবে, বর্গ মিটার। তাহলে 25 এর উপর স্কয়ার হলে কত আসে দেখো, 25 স্কয়ার, তাহলে এখানে আছে 625, 625 বর্গ মিটার। হ্যাঁ, এখন আমরা এই ক্ষেত্রফল পেয়ে গেলাম বর্গাকার ক্ষেত্র ক্লাসরুমের, এবং হচ্ছে আমাদের আয়তকার হলরুমের যে ক্ষেত্রফল পেয়েছি কতে, সেটা আমরা যোগ করে দিব। হ্যাঁ, তাহলে অর্থাৎ হল রুমের ক্ষেত্রফল যোগ ক্লাসরুমের ক্ষেত্রফল, তাহলে মোট কত আসতেছে? 600 প্লাস 625, মোট হচ্ছে 1225 বর্গ মিটার। এই তো মোট ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন হচ্ছে আমাদের এখানে কি বলেছে যে কত প্রতি বর্গমিটার, হ্যাঁ এখানে বলছে রুমটিতে এখানে হচ্ছে 5 সেন্টিমিটার বর্গাকার টাইলস লাগানো হলো। এখানে সেন্টিমিটার আছে, এটাকে আমরা কি করব, মিটারে কনভার্ট করব। মিটারে কনভার্ট করার পরে আমরা এর ক্ষেত্রফল বাইর করব, এই ক্ষেত্রফল দিয়ে এখানে ভাগ করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে টাইলস অর্থাৎ বর্গাকার টাইলসের দৈর্ঘ্য, বর্গাকার টাইলসের এক বাহুর দৈর্ঘ্য সমান সমান কত আছে? 50 সেমি দেওয়া আছে। এই সেন্টিমিটারকে আমরা কি করব, মিটারে কনভার্ট করব। এটাকে কি করব, মিটারে কনভার্ট করব, ঠিক আছে। তাহলে আমরা 50 ডিভাইডেড 100 মিটার হয়ে গেল। এটা ক্যালকুলেশন করলে 0.5 মিটার হলো। এখন হচ্ছে ওই টাইলসের ক্ষেত্রফল কত হবে, অর্থাৎ টাইলসের ক্ষেত্রফল 0.5 এর উপর স্কোয়ার হবে বর্গমিটার। কত হবে? বর্গমিটার। তাহলে আমাদের 0.5 এর উপর স্কোয়ার যদি আমরা দেই তাহলে আসতে পারবে 0.25, এখানে আসবে 0.25 বর্গমিটার। হ্যাঁ, এই যে দুটি বর্গমিটার পেয়ে গেলাম। এই যে ক্ষেত্রফল পেলাম, এই ক্ষেত্রফল আর আমাদের এই ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দিব, তাহলে আমাদের হয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ টাইলস লাগবে কতটি দেখো, অর্থাৎ টাইলস লাগবে, অর্থাৎ টাইলস লাগবে সমান কত? 1225 ডিভাইডেড 0.25 এত টি। হ্যাঁ, তাহলে আমরা এটা কি করে দেব যে 1225 ডিভাইডেড 0.25, তাহলে এখানে আছে 4900, 4900 টি টাইলস লাগবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তাহলে দেখো গ নম্বর অঙ্ক করতে আমরা কয়টা স্টেপ পার করলাম। আমরা প্রথমে কি করলাম যে হচ্ছে আমাদের যে ক হতে যে পরিসীমাটা, এই পরিসীমাটা আর বর্গক্ষেত্রে ক্লাস 9 পরিসীমা সমান, এটা লিখলাম। লেখার পরে আমরা কি করলাম, বর্গক্ষেত্রে একটি বাহু করলাম, একটি বাহুর করার পর তারপরে ক্ষেত্রফল বার করলাম, দুইটা ক্ষেত্রফল যোগ করলাম, যোগ করার পরে আমাদের টাইলসের ক্ষেত্রফল বার করলাম, এই টাইলসের ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দিলাম, এ হলো আমাদের অ্যান্সার। হ্যাঁ, এভাবে তোমরা যদি সঠিক নিয়মে অ্যান্সার করতে পারো, সমাধান করতে পারো, প্রত্যেকটা অঙ্কে 10-এ 10 পাবা, এটা নিশ্চিত থাকো। ঠিক আছে, সুতরাং তোমাদেরকে অ্যাটেন্টিভলি ভাবে পড়াশোনা করতে হবে, খুব মনোযোগ সহকারে পড়তে হবে, না হলে কিন্তু তোমরা সাকসেস নিয়ে আসতে পারবে না। এই যে এখন একটু ভিডিও দেখবা, আবার হচ্ছে পরে দেখবা, এই যে তোমরা পরিমিতির অংশ দেখতেছো না, আমার এই চ্যানেলটিতে দেখো আমাদের এই যে প্রত্যেকটা সেকশনের আমি 2024 সালে প্রত্যেকটা সৃজনশীল করে দিয়েছি, এবার 2023 সালের করে দিচ্ছি। হ্যাঁ, এগুলো সবগুলো 2024 এবং 23 যদি তুমি করতে পারো এবং বুঝতে পারো, তাহলে অবশ্যই তুমি তোমার টেস্ট পরীক্ষা হোক আর তোমার বার্ষিক পরীক্ষা হোক আর 2026 সালের তোমার এসএসসি পরীক্ষা হোক, 27 সালে এসএসসি, এর বাইরে কোনো অঙ্ক আসবে না, আসবে না, আসবে না, খাতা লিখে নাও। ঠিক আছে, এতটুকু তোমাকে শিওর দিতে পারি। সুতরাং আমি মনে করি তোমরা আমার এই চ্যানেলের যে প্লে লিস্ট আছে পুরো প্লে লিস্টটা দেখো, তাহলেই তোমাদের খুব সহজেই এই পরিমিতির অংশে যে 10 মার্ক, এটা পাক্কা 10 মার্ক পাবে। অনেকেই মনে করে এই পরিমিতির অংশটা খুব কঠিন, সুতরাং আমি মনে করি এই পরিমিতির অংশ খুবই সহজ।
তোমরা বুঝতে পারছো? এই ভিডিওগুলো তোমাদের বন্ধু বান্ধবের পাশে কি করবে, শেয়ার করে দিবা। তারপরে হচ্ছে তোমাদের বন্ধু বান্ধবী তো আছে, সাথে সাথে তোমার ফেসবুক প্রোফাইলে যদি থাকে তাহলে সেগুলো শেয়ার করে দিবা। আমার একটি ফেসবুক পেজ আছে বুঝছো, এই সেম নামে ট্রিপল এস মোশন নামে, ট্রিপল এস মোশন, এই ট্রিপল এস মোশন নামে আমার একটা পেজ আছে। হ্যাঁ, সেখানেও তোমরা কি করতে পারো, ফলো দিয়ে রাখতে পারো। হ্যাঁ, এখানে তোমরা কি করবে, কমেন্ট করবে, যদি কোনো সমস্যা থাকে, স্যার আমার এই অধ্যায়ের অঙ্কগুলো একটু করে দেন, তাহলে আমি সেটা দেখে দেখে করে দেবো ইনশাআল্লাহ। তোমাদের বিনা পয়সায় কোনো এক টাকা নেব না, শুধুমাত্র তোমাদের উপকার করার জন্য আমি এই ভিডিও বানাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।